আমি আজকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন বা প্রশ্ন নমুনা তুলে ধরার চেষ্টা করব উত্তরসহ। আশা করি এরূপ প্রশ্নটি সমাধান করলে আপনার সন্তান পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করবে। তাই ভিডিওটি স্কিপ না করে অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন। এক, যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলা হয়? উত্তর ভাজ্য। দুই, এক হালি কলার দাম চব্বিশ টাকা হলে একটি কলার দাম কত? উত্তর ছয়। নাম্বার তিন, চার হাজার পাঁচশতকে দশ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? চারশত পঞ্চাশ। নাম্বার চার, এক্ষেত্রে কোনটির কাজ আগে করতে হবে? ভাগের কাজ। নাম্বার পাঁচ, এক্ষেত্রে সমাধান কি হবে? সমাধান হচ্ছে দশ। নাম্বার ছয়, সম্পর্ক প্রতীক কয়টি? সম্পর্ক প্রতীক হচ্ছে ছয়টি। তারপরে নাম্বার সাত, সাত নম্বরে এখানে যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দ্বারা মূলত কি নির্দেশ করা হয়? এটি হচ্ছে ক্ষুদ্রতর নয়। নাম্বার আট, শূন্য কোন গাণিতিক প্রতীকের অন্তর্ভুক্ত? এটি হচ্ছে সংখ্যা প্রতীক। নাম্বার নয়, যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? যে কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসংখ্য। নাম্বার দশ, চার ও নয়ের লসাগু কত? ছত্রিশ। নাম্বার এগারো, চার ও পনেরো এর গসাগু কত? এক। নাম্বার বারো, যে সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত আর অন্য কোনো গুণনীয়ক নেই তাকে কি বলা হয়? মৌলিক সংখ্যা। নাম্বার তেরো, ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? উত্তর একশত বিশ ডিগ্রি। চোদ্দ নম্বর, এক সমকোণের অর্ধেক কত ডিগ্রি? উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম্বার পনেরো, নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে কী কোণ বলা হয়? উত্তর স্থূলকোণ। নাম্বার ষোলো, কোন প্রক্রিয়াকে গুণের বিপরীত প্রক্রিয়া বলা হয়? উত্তর যোগ। নাম্বার সতেরো, যে প্রতীকগুলো প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে কি বলা হয়? উত্তর প্রক্রিয়া প্রতীক। আঠারো, এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। এরপরে হচ্ছে উনিশ নম্বর, উনিশ নম্বরে উত্তর হচ্ছে শূন্য। এবং বিশ নম্বরে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা চারটি, যেমন দুই, তিন, পাঁচ ও সাত। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ। এক নম্বরে সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট। নাম্বার দুই, ভাগ হলো গুণের বিপরীত প্রক্রিয়া। নাম্বার তিন, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার চার, দুইটি সংখ্যার পার্থক্য নির্ণয়ের প্রক্রিয়াটি হল বিয়োগ। পাঁচ নম্বরে, সমান্তরাল রেখাদ্বয় একে অপর থেকে সমান দূরত্বে থাকে। নাম্বার ছয়, বড় প্রতীকের চিহ্ন। বড় প্রতীকের চিহ্ন হচ্ছে এটি। নাম্বার সাত, পাঁচ হাজার চারশো ভাগ ষাট এর উত্তর হচ্ছে নব্বই। নাম্বার আট, যদি দুটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হয় তাকে কি কোণ বলা হয়? তাকে পূরক কোণ বলা হয়। নাম্বার নয়, দুই বা ততোধিক সংখ্যার সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে কি বলা হয়? উত্তর লসাগু। নাম্বার দশ, নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষের মান শূন্য হয়। এরপরে এখন দেখাবো দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন। এক্ষেত্রে বারোটি প্রশ্ন থাকবে, বারোটির মধ্যে দশটির উত্তর দিতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে। ক নম্বরে, নিঃশেষে বিভাজ্য না হলে ভাজক নির্ণয় সূত্র লিখো। নিঃশেষে যদি বিভাজ্য না হয় তাহলে ভাজক নির্ণয়ের সূত্র হচ্ছে ভাজক সমান ফার্স্ট ব্র্যাকেট শুরু ভাজ্য বিয়োগ ভাগশেষ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ ভাগফল। খ নাম্বার, পনেরো কেজি চালের দাম ছয়শত টাকা হলে প্রতি কেজি চালের দাম কত? এটি লিখতে হবে পনেরো কেজি চালের দাম ছয়শত টাকা, সুতরাং এক কেজি চালের দাম ছয়শত ভাগ পনেরো, অর্থাৎ এটি ভাগ করলে উত্তর হবে চল্লিশ। গ নম্বরে, ভাজ্য একশত আশি এবং ভাজক পনেরো হলে ভাগফল কত? অর্থাৎ পনেরো দিয়ে একশত আশিকে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে এর উত্তর হবে বারো। নাম্বার ঘ, এক্ষেত্রে যে আমরা হিসাবটি দেখতে পাচ্ছি এক্ষেত্রে প্রথমেই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিব, অর্থাৎ দুই দিয়ে চারকে ভাগ করলে হবে দুই, তারপরে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে উত্তর হবে আট। উ নম্বরে এখানে যে হিসাবটি রয়েছে এক্ষেত্রে কোনটির কাজ আগে করতে হবে? আমরা জানি এরূপ হিসাবের ক্ষেত্রে যদি ব্র্যাকেট থাকে সেই ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। নাম্বার চ, নয়শত নয় নয় হাজার নয়ের চেয়ে বড় নয় গাণিতিক প্রতীকে প্রকাশ করো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি সমাধান করে দিয়েছি। নাম্বার ছ, সম্পর্ক প্রতীক কয়টি ও কী কী? সম্পর্ক প্রতীক হচ্ছে ছয়টি, যেমন বৃহত্তর, বৃহত্তর নয়, তারপরে হচ্ছে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়, তারপরে হচ্ছে সমান, আরেকটি হচ্ছে সমান নয়। জ নম্বরে গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এরপরে ঝ নম্বরে আশি ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি? আশি ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে আশি ডিগ্রি। You নম্বরে সরল কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণের সমষ্টি তাকে সরল কোণ বলা হয়। ট নম্বরে একশো পঁচিশ গুণ দশ, এক্ষেত্রে গুণ্য কত? গুণ্য হচ্ছে একশত পঁচিশ। ঠ নম্বরে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হয়? উত্তর হচ্ছে শূন্য। তারপরে হচ্ছে গাণিতিক সমস্যা, এক্ষেত্রে নয় নম্বর ও দশ নম্বরে যে প্রশ্ন রয়েছে সেই দুটি প্রশ্ন সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরেই কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি কত? দুই নম্বরে এক হাজার সাতশত ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলো। প্রতি মিটার তারের মূল্য দশ টাকা হলে প্রতি ভাগের তারের মূল্য কত টাকা? নাম্বার তিন, তোমার কাছে দু হাজার সাতশত চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি কতটি মালা তৈরি করতে পারবে? নাম্বার চার, মিনা ও জুথির কাছে একসাথে আটশত পঁচাত্তর টাকা রয়েছে, জুথির কাছে মিনার চেয়ে একশত পঁচিশ টাকা বেশি রয়েছে, জুথি আর মিনা প্রত্যেকের কাছে কত টাকা আছে? নাম্বার পাঁচ, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঁচাত্তর বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? নাম্বার ছয়, রীতার কাছে আটশত বিশ টাকা ছিল, তিনি তার মেয়েকে দুইশত ষাট টাকা এবং ছেলেকে দুইশত চল্লিশ টাকা দিলেন। রীতার কাছে এখন কত টাকা আছে তার হিসাব গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করো এবং সমস্যাটি সমাধান করো। নাম্বার সাত, এখানে যে হিসাবটি রয়েছে সেক্ষেত্রে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাতে হবে যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। নাম্বার আট, খালি ঘরে গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। নয় নম্বরে পূরক কোণের সংজ্ঞা সহ চিত্র অঙ্কন করো। দশ নম্বরে চাঁদা ব্যবহার করে একশত তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। নাম্বার এগারো, বারো ও চব্বিশের গুণনীয়ক নির্ণয় করো। নাম্বার বারো, দুই ও চারের লসাগু নির্ণয় করো। নাম্বার তেরো, চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এরূপ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া আপনাদের আর কোন শ্রেণীর সাজেশন বা ভিডিও পেতে আগ্রহী অনুগ্রহ করে কমেন্ট করবেন। ধন্যবাদ।